Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় বি ইতিহাস অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে dse_a3 পেপারটি রয়েছে বাংলাদেশের ইতিহাস, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন, বাংলায় বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো, 10 নম্বর। অথবা আসতে পারে 1920 থেকে 46 এই সময় পর্বে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের ক্ষেত্রে বঙ্গ নারী সমাজের অংশগ্রহণের প্রকৃতি ব্যাখ্যা করো। এক কথায় বাংলাদেশে জাতীয়তাবাদী আন্দোলনে বা বিপ্লবী আন্দোলনে নারীরা কি ভূমিকা নিয়েছিল তার উপরে 10 নম্বরের প্রশ্ন। এই প্রশ্নটি এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, 100% বলা যায় পরীক্ষায় আসবে। তোমাদের যে লাস্ট মিনিট সাজেশন আমি ইতিমধ্যে দিয়েছি আমার চ্যানেলে, সেই সাজেশানের যে 10 নম্বরের প্রশ্নের সাজেশান দিয়েছি তার প্রথম প্রশ্ন রয়েছে এই নারীদের ভূমিকা, এবং এটাই এবছর 10 নম্বরের জন্য তোমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তাই তোমরা প্রত্যেকেই প্রশ্নটি করবে, মিস করবে না। দেখো, এইভাবে আমি ডিরেক্ট তোমাদের সামনে প্রশ্নটা উত্তর তুলে ধরতে বাধ্য হচ্ছে এই কারণে আমি 1-2 দিন একটু ভিডিও শ্যুট করতে অসুবিধা হচ্ছে, একটা যজ্ঞানুষ্ঠান হচ্ছে বাড়ির পাশে সাউন্ড পলিউশনের কারণে। তাই আমি যেভাবে তোমাদের প্রশ্ন উত্তরগুলো দিই, যে কোনো প্রশ্নের বিস্তারিত আলোচনা ব্যাখ্যা সহ, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তারপর আমি তোমাদের সামনে নোটসটা তুলে ধরি। কিন্তু সেটা সম্ভব হচ্ছে না, কারণ একটু অসুবিধা রয়েছে। এই কারণে আমি এর উত্তরটি তোমাদের সামনে সরাসরি তুলে ধরলাম। তা দেখো, এই উত্তরটি তোমরা এইভাবে লিখবে: 19 শতকীয় বাংলার সমাজ সংস্কার সংক্রান্ত কর্মসূচিগুলির একটা বড় অংশ জুড়ে ছিল নারী সংক্রান্ত প্রশ্ন। এই শতাব্দীতে নারী মুক্তি ও নারী শিক্ষা সংক্রান্ত বিষয়গুলি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। তবে 19 শতকের দ্বিতীয়ার্ধে বাংলায় নারী শিক্ষা বিস্তারের উদ্যোগ কিন্তু মূলত অভিজাত হিন্দু পরিবারগুলির মধ্যেই সীমিত ছিল। ভারতীয় নারীদের অবস্থার উন্নতিকল্পে যারা প্রয়াসী হয়েছিলেন তাদের অধিকাংশ কিন্তু নারী ও পুরুষের সমানাধিকার প্রতিষ্ঠায় মনোযোগী ছিলেন না। তাদের অধিকাংশ মনোযোগী ছিলেন না। এক্ষেত্রে তারা মেয়েরা কিন্তু সর্বদা পুরুষ নির্ভর ছিলেন না। সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা অনেকেই তাদের মুক্তির পথ অনুসন্ধান করতে থাকেন। দেখো, এখানে বাংলাদেশের নারী সমাজের ভূমিকা লিখতে গেলে প্রথমে যে নারী সংস্কার হচ্ছে রামমোহন বিদ্যাসাগরের হাত ধরে, এবং পাশ্চাত্য শিক্ষার বিস্তার হচ্ছে যার মাধ্যমে নারীরা শিক্ষা লাভ করে জাতীয়তাবাদী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে। এরপর 1905-এ বঙ্গভঙ্গ আন্দোলনের সময় নারীরা বয়কট বা পিকেটিংয়ে যোগদান করছে। এরপর গান্ধীর উত্থানের পর অসহযোগ, আইন অমান্য এবং ভারত ছাড়ো আন্দোলনে নারীদের ব্যাপক অংশগ্রহণ ঘটছে। গান্ধীর ডাকে গান্ধী নারী সমাজকে তার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে আহ্বান করেছিলেন এবং শিক্ষিত নারীরা সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। বাংলাদেশেও একাধিক নারী এইসব আন্দোলনগুলোতে অংশগ্রহণ করেছিল। এবং সর্বশেষ যেটা দেখা দেয় তেভাগা আন্দোলন, তেভাগা আন্দোলনে নারীদের ব্যাপকভাবে অংশগ্রহণ হয়। তো এখানে এই বিষয়গুলো পরপর লিখতে হবে। প্রথমে বঙ্গভঙ্গ আন্দোলন, তারপর গান্ধীজির আইন অমান্য, অসহযোগ, ভারত ছাড়ো এবং শেষে তেভাগা আন্দোলনে নারীদের কি ভূমিকা ছিল সেগুলো পরপর কিন্তু এখানে লিখতে হবে। দেখো পরের প্যারায় কি বলা হচ্ছে, বিংশ শতকের গোড়ার বছরগুলিতে মহিলাদের জাতীয়তাবাদী সংগ্রামে যোগদান ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এ প্রসঙ্গে মনে রাখা জরুরি যে এ সময় থেকেই দেশকে মাতৃরূপে জ্ঞান করার প্রবণতা বাড়তে থাকে। বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে দেশকে মাতৃরূপে বন্দনা করা হয়েছিল। এর প্রভাব স্পষ্টভাবে ধরা পড়েছিল, বিশেষত বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলনের সময়। স্বদেশী আন্দোলনে বাংলার নারীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তবে আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের চেয়ে সহযোগিতার ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন তারা। বিপ্লবীদের আশ্রয়দান ও দেখাশোনা করা, সংবাদ ও অস্ত্র সরবরাহ ইত্যাদির মাধ্যমে বাংলার নারী সমাজ স্বদেশী আন্দোলনের সময় বিদেশি বস্ত্র বর্জন ও পোড়ানো, দেশি কাপড়ের প্রচলন, মদের দোকানে পিকেটিং ইত্যাদি কর্মসূচিতে নারীরা যোগ দিয়েছিল। এ প্রসঙ্গে সরলা দেবী চৌধুরানী, তোমরা এই নামগুলো কিন্তু অবশ্যই আন্ডারলাইন করবে, তলায় দাগ দেবে, ভগিনী নিবেদিতা, সরজুবালা দত্ত, নাটোরের মহারানী গিরিবালা দেবী প্রমুখের ভূমিকা যথেষ্ট উল্লেখযোগ্য। নারীর রাজনৈতিক চেতনার উত্তরণকে কেন্দ্র করে নারী মুক্তি, পুরুষের সাথে নারীর সমান অধিকার ইত্যাদি প্রশ্ন নতুন করে উঠে এলো। এক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। তোমরা এই নামের তলায় অবশ্যই আন্ডারলাইন করবে। তিনি তার মুক্তি ফল, সুলতানার স্বপ্ন, এ দুটি আন্ডারলাইন হবে, প্রভৃতি উপন্যাসে এবং বিভিন্ন প্রবন্ধে নারীর পূর্ণ মর্যাদা দাবি করেন। পুরুষ প্রাধান্যের প্রাচীর ভেঙে ফেলার আবেদন জানান। বামাবোধিনী, ভারত মহিলা, দুটি আন্ডারলাইন হবে, ইত্যাদি পত্রপত্রিকায় এইসব নতুন ভাবনার প্রতিফলন লক্ষ্য করা যায়। প্যারা করে দেখো, ভারতীয় রাজনীতিতে গান্ধীজির উত্থান। এবার গান্ধীজির পর্ব শুরু হচ্ছে। গান্ধীজির উত্থানের পর রাজনৈতিক কর্মকাণ্ডে মেয়েদের অংশগ্রহণ হয়ে উঠেছিল গুরুত্বপূর্ণ। 1920 থেকে 21 খ্রিস্টাব্দ নাগাদ অসহযোগ আন্দোলনের সূচনা পর্বে গান্ধীজির প্রাথমিকভাবে মহিলাদের সীমিত কর্মসূচিতে অংশগ্রহণ করার নির্দেশ দেন। কিন্তু ভারত তথা বাংলার নারী বৃহত্তর ক্ষেত্রে সক্রিয় ভূমিকায় অবতীর্ণ হতে চেয়েছিল। বাংলার প্রভাবশালী কংগ্রেস নেতা চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবী, বোন উর্মিলা দেবী ও ভাইজি সুনীতি দেবী, তিনটে কিন্তু আন্ডারলাইন হবে, কলকাতার রাস্তায় প্রকাশ্য বিপ্লবে অংশ নিয়ে কারাবরণ করেন। গ্রাম অঞ্চলে অসংখ্য কৃষক ও উপজাতি রমণীরাও আন্দোলনে নেমেছিলেন। 1930 খ্রিস্টাব্দে গান্ধীজির নেতৃত্বে আইন অমান্য আন্দোলনের সময় জাতীয়তাবাদী আন্দোলনে নারীদের অংশগ্রহণের ক্ষেত্রে 1930 খ্রিস্টাব্দে গান্ধীজির নেতৃত্বে আইন অমান্য আন্দোলনের সময় জাতীয়তাবাদী আন্দোলনে নারীদের অংশগ্রহণের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি লক্ষণীয় হয়ে উঠেছিল। বাংলাদেশে আইন অমান্য আন্দোলনে কৃষক পরিবারের নারীরাও দ্বিধাহীন চিত্তে আন্দোলনে যোগ দিয়েছিলেন। মেদিনীপুরের ঘাটাল, কাঁথি, তমলুক প্রভৃতি স্থানে লবণ আইন অমান্য করার নিয়ম তারা পুলিশের লাঠি ভয় উপেক্ষা করে লবণ প্রস্তুত ও বিক্রি করেছিলেন। শহরাঞ্চলে মহিলারা পিকেটিং এবং বয়কট আন্দোলন সংগঠন করে। এ প্রসঙ্গে সরলা দেবী, বাসন্তী দেবী, লীলা নাগ, সুশীলা মিত্র, আশালতা সেন, এই চারটে নামই কিন্তু তোমরা, পাঁচটি নাম আছে এখানে এই বিপ্লবী নারীদের নামের তলায় কিন্তু অবশ্যই আন্ডারলাইন করবে, তলায় দাগ দেবে, প্রমুখের নাম স্মরণীয়। এর পরের প্যারে দেখো, আইন অমান্যর পরে এবার আইন অমান্য হবে। দেখো, গান্ধীজির অহিংস আন্দোলনের পাশাপাশি সমগ্র বিপ্লবী আন্দোলনেও নারীর অংশগ্রহণ গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। বাংলায় এই আন্দোলনে সবচেয়ে বেশি মাত্রায় লক্ষ্য করা গিয়েছিল। মানে বাংলাদেশে এই সময় বিপ্লবী আন্দোলনে যেসব নারীরা ঝাঁপিয়ে পড়েছিলেন চরমপন্থী বিপ্লবী আন্দোলনে, সেই বিষয়টি এখানে তুলে ধরা হচ্ছে। সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামে অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন প্রীতিলতা ওয়েদ্দার, আন্ডারলাইন হবে। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার আগে বিষ খেয়ে তিনি আত্মহত্যা করেন। শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী, বীণা দাস তিনজন তলায় দাগ দেবে। প্রমুখ মহিলারাও বিপ্লবী সন্ত্রাসবাদের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত হন। 1942 খ্রিস্টাব্দে গান্ধীজির ভারত ছাড়ো আন্দোলনে বলিষ্ঠ রূপ ফুটে উঠেছিল। মেদিনীপুর জেলায় এই আন্দোলন গ্রামীণ মহিলাদের ভূমিকা ছিল স্মরণীয়। তমলুক থানা দখল করার নেতৃত্ব দেন কৃষক পরিবারের বিধবা বৃদ্ধা মাতঙ্গিনী হাজরা। পুলিশের গুলিতে জখম হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগের আগে পর্যন্ত তিনি জাতীয় পতাকা আগলে রেখেছিলেন। সমগ্র মেদিনীপুর জেলার সর্বশ্রেণীর নারীরাই এই বিপ্লবে সক্রিয় অংশগ্রহণ করেছিল এবং তাদের সংখ্যা ছিল অগণিত। এরপর দেখো শেষ প্যারা, তেভাগা আন্দোলনের উপরে বলা হচ্ছে। 1946 সালে বাংলায় তেভাগা আন্দোলনের সময় নারীর অংশগ্রহণ সবচেয়ে তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছিল। গান্ধীবাদী আন্দোলনগুলিতে জাতীয়তাবাদী চেতনায় উদ্দীপ্ত মহিলারা অধিকাংশ এসেছিলেন উচ্চবিত্ত ও মধ্যবিত্ত সম্ভ্রান্ত পরিবার থেকে। কিন্তু তেভাগা আন্দোলনে যুক্ত নারীরা এসেছিলেন উচ্চবিত্ত ও মধ্যবিত্ত সম্ভ্রান্ত পরিবার থেকে। শ্রেণী স্বার্থ চরিতার্থ করার বাসনায় কৃষক রমণীকে জঙ্গি আন্দোলনের সাথে নিয়ে এসেছিলেন। বাংলায় বিভিন্ন জেলায় রাজবংশী, নমশূদ্র, হাজং, সাঁওতাল, ওরাও ও মুসলমান মহিলারা জাতপাত ও ধর্মের বেড়া ভেঙে ঐক্যবদ্ধ সংগ্রামে সামিল হয়েছিলেন। জাতীয়তাবাদী আন্দোলনে যোগদানের ফলে বাংলার নারীর সচেতনতা বৃদ্ধি পেয়েছিল একথা বলা যায় না। সমগ্র নারী সমাজের সচেতনতা বৃদ্ধি করে নারী মুক্তি আন্দোলনকে শক্তিশালী করতে তুলতে পারেনি। গ্রামের মহিলারা সাধারণত তাদের পরিবার, স্বামী, পুত্র দ্বারা নির্দেশিত হয়ে জাতীয়তাবাদী আন্দোলনে যোগ দিয়েছিল। আন্দোলন স্তিমিত হয়ে গেলে তারা আবার ঘরে ফিরে যায়। সীমিত হলেও মহিলারা গান্ধীবাদী আন্দোলনের মধ্য দিয়ে বহির্জগতে তাদের নিজেদের স্থান তৈরি করে নিতে পেরেছিলেন। তা এই ছিল বাংলাদেশে বিপ্লবী আন্দোলনে নারীদের অংশগ্রহণ। এখানে পাঁচটি প্যারাতে পাঁচটি পার্ট করা হয়েছে। শেষ পার্টে তেভাগা আন্দোলনের উপর বাংলাদেশে নারীরা কী আন্দোলনে ভূমিকা নিচ্ছে। তার আগের পার্ট অর্থাৎ 4 নম্বর প্যারাতে দেওয়া হয়েছে যে বিপ্লবী আন্দোলন, যেমন সূর্য সেনের নেতৃত্বে প্রীতিলতা ওয়েদ্দার বা বীণা দাস, সুনীতি চৌধুরী, এনারা কি ভূমিকা নিচ্ছেন। তার আগের প্যারায় গান্ধীজির আন্দোলনের কথা বলা হয়েছে, গান্ধীজির অসহযোগ, আইন অমান্য এবং ভারত ছাড়ো আন্দোলনে বাংলাদেশের নারীরা কি ভূমিকা নিচ্ছেন। এবং তার আগে সেকেন্ড প্যারাতে বলা হয়েছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় বাংলাদেশের নারীরা কি ভূমিকা নিচ্ছে। আর একেবারে প্রথম প্যারাতে একটা ইন্ট্রোডাকশান দেওয়া হয়েছে, যেখানে নারী মুক্তি বা নারীদের যেসব বিভিন্ন সংস্কার করা হচ্ছে সমাজের ক্ষেত্রে রামমোহন বিদ্যাসাগরের হাত ধরে, এবং নারীদের সমান অধিকারের কথা বলা হচ্ছে এবং তাদেরকে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করার ভিতর দিয়ে তাদের সচেতনতা বেড়ে উঠছে, এই বিষয়টা প্রথম প্যারাতে উল্লেখ করা হয়েছে। তো এইভাবে 5টি পার্টে তোমরা পরপর লিখবে সুন্দর করে গুছিয়ে। নোটসটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং তথ্যবহুল। তো এই ছিল আজকের ক্লাসের মূল বিষয়বস্তু। তোমরা নোটসটাকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের সিলেবাসের অন্যান্য সাজেশান ভিত্তিক প্রশ্নের উত্তর নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো তোমাদের সামনে। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।